আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো প্রতি বছরের ন্যায় এ বছরেও একুশে পদক প্রদান করা হবে। আগামীকাল 20 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিজয়ীদের হাতে পদক তুলে দিবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যেসব ক্যাটাগরিতে একুশে পদক প্রদান করা হয় সেই সব ক্যাটাগরি নিয়ে। তো নাম্বার 1 হচ্ছে শিক্ষা। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য একুশে পদক প্রদান করা হয়। নাম্বার 2 গবেষণা। গবেষণা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য একুশে পদক প্রদান করা হয়। নাম্বার 3 ভাষা ও সাহিত্য। ভাষা ও সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 4 শিল্পকলা। সঙ্গীত, নৃত্য, চলচ্চিত্র, চিত্রকলা ইত্যাদি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 5 বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 6 ক্রীড়া। ক্রীড়া ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 7 সাংবাদিকতা। সাংবাদিকতা পেশায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। চিকিৎসা। চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 9 সমাজসেবা। সমাজসেবায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 10 অর্থনীতি। অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। নাম্বার 11 দারিদ্র্য বিমোচন। যারা দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদেরকেও এই পুরস্কার প্রদান করা হয়। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে এবারের একুশে পদক কারা পেতে পারে বলে আপনারা মনে করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।